আপনি চমকে উঠবেন যখন আপনি জানবেন মাহমুদুল হাসান জয়, যিনি এনসিএল টি-20-র টপ স্কোরার, সবশেষ আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজে দুর্দান্ত খেলেছেন, তাকে সি ক্যাটাগরিতে রাখা হয়েছে। আরো বড় তামাশা, তাইজুলকে সি ক্যাটাগরিতে রাখা হয়েছে। Joke of the day, Habibur Rahman Sohan, Zeeshan Alam এবং হাসান মুরাদ, যিনি আয়ারল্যান্ডের বিপক্ষে নজর কাড়া বল করেছেন, লম্বা সময় ঘরোয়াতে ভালো করছেন, তাদের ডি ক্যাটাগরিতে রাখা হয়েছে। আপনি বুঝতেছেন অবস্থাটা কি? জাকের আলী অনিক, মাইদুল অঙ্কন, এরা ঠিকই বি ক্যাটাগরিতে টিকে আছে। ইয়াসির আলী রাব্বি বি ক্যাটাগরিতে, সাইফও বি ক্যাটাগরিতে, নাহিদ রানাকে সিতে নামায় দেওয়া হয়েছে। এগুলো কারা করছে? নির্বাচকরা। আর এই নির্বাচকদের ওস্তাদকে? গাজী আশরাফ লিপু। ভাই, কোনো খেলার খোঁজ রাখে না। ইন্টারন্যাশনাল ক্রিকেটটা এখন সে বুঝে না, ইন্টারন্যাশনাল ক্রিকেট কিভাবে চলছে তার কোনো ধারণা নাই। ঘরোয়াতে কে কোথায় পারফর্ম করতেছে, কে কি পারফর্ম করতেছে, কিচ্ছু জানে না এই লোকটা। বড় বড় কথা বলা এসে মিডিয়াতে, এবং মিডিয়াতে আসলে লুকায় থাকে, আসলে গর্তে থাকে, মাঝে মধ্যে গর্ত থেকে বের হয়ে মাথাটা উঁচু করে একটা ভিডিও বার্তা পাঠায়। বিসিবি সেটা গণমাধ্যমে দেয়, আপনারা তার বক্তব্য শোনেন। এইরকম একটা অথর্ব লোক একটা দেশের মূল ক্রিকেটের প্রধান নির্বাচক হয়ে বসে আছে। আপনি বুঝতেছেন অবস্থা? একবারের জন্য চিন্তা করেন, সাইফ হাসান আর ইয়াসির আলী রাব্বি এক ক্যাটাগরিতে। একবারের জন্য চিন্তা করেন, সৈয়দ খালেদ আহমেদের চাইতে নাহিদ রানা পরের ক্যাটাগরিতে। আমি সৈয়দ খালেদ আহমেদকে ছোট করছি না, নাহিদ রানা কি কোনোভাবে সি ক্যাটাগরির বোলার? তাইজুলের মতো বোলার সি ক্যাটাগরিতে, মানে অবিশ্বাস্য। হাবিবুর রহমান সোহান, যারা young prospect, Zeeshan Alam young prospect, Hasan Murad টেস্টে এসে ভালো করেছেন, তাদের ডি ক্যাটাগরিতে রাখা হয়েছে। এই অথর্বদের দিয়ে আপনি চিন্তা করছেন বাংলাদেশ ক্রিকেট ভালো চলবে? সিরিয়াসলি?